নাটোরের কাশিমপুরের কেন্দ্রীয় মহাশ্মশানে আজ লুটপাট হয় এবং এই মহাশ্মশানে যে সেবক ছিলেন তাকেও সেখানে হত্যা করা হয়। এই মহাশ্মশানে যে মেইন মন্দিরটা, তার লোহার গ্রিলটা ভেঙে দুর্বৃত্তরা বা ডাকাতরা প্রবেশ করে এবং সেখানের মূল্যবান সব জিনিসগুলো তারা লুটপাট করে নিয়ে যায় এবং তখনই সেখানে সেবারত পূজারী বা যুবককে নির্মমভাবে হত্যা করা হয়।
এই হয়ে গেলে এদিক দিয়ে একটা দড়ি দিয়ে দেন তো, এদিক দিয়ে একটা দড়ি দিয়ে দেন তো।
নাই। তো আজ সকালবেলা শুনি যে আসলে কিছু শয়তান লোকজন, যাই হোক ডাকাতের লোকজন, তাকে নাকি এসে দেখলাম যে মুখ চোখ বাইন্ধে এভাবে মারধর করে মারি ফেলা হয়েছে। তা আমি আইনের কাছ থেকে একটা সুষ্ঠু বিচার চাই, কারণ সে তো কারোর তার কাছে তার নামে কেউ রিপোর্ট পাবেও না, খারাপ রিপোর্ট। আজ 25 বছর হচ্ছে, এই 25 বছরে এখানে কোনো খারাপ বা কেউ কিছু দেখেও নি তার। কিন্তু আমি তার যে সবার মুখে মুখে একই কথা যে সে খুব ভালো মানুষ, আমি তার জন্য একটা সুস্থ বিচার চাই আইনের কাছে।
আচ্ছা, দেখতে পেলাম যে সে হাত পা বাঁধা, মুখ বাঁধা, এই অবস্থায় সে মারা গেছে। এখন সুষ্ঠু বিচার চাই, এ পর্যন্তই।